আমি এখন আছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার দৌলতপুরে। স্থানীয়ভাবে নরেন্দ্র সাহার বাড়ি নামে পরিচিত এই ঐতিহাসিক বনেদি বাড়ির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থমকে আছে। সামনে দুর্গা মন্দির, পাশে কাছারি ঘর, আর বসবাসের মূল ঘরটি ভগ্ন হৃদয় নিয়ে এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। এই মন্দিরে এখনও নিয়মিত পূজা অর্চনা হয়, এইটুকুই হয়তো এই বাড়িকে বাঁচিয়ে রেখেছে। মূল বাড়িটাকে সামনে দাঁড়িয়ে যত দেখি ততই বুকের ভিতর একটা চাপা কষ্ট জমে। ভাঙা ছাদ, খসে পড়া পলেস্তারা, দেয়ালের ক্ষত, সব যেন চিৎকার করে বলে, আমি ছিলাম, আমাকে কেউ আর মনে রাখে না। এত সুন্দর, এত সমৃদ্ধ একটি বাড়ি আজ অবহেলার বোঝা হয়ে দাঁড়িয়ে আছে। এটা ভাবতেই মনটা যেমন কেমন খারাপ হয়ে যায়। এখানেই নরেন্দ্র সাহা তার পরিবার নিয়ে থাকতেন। চারপাশে ছিল হাসি, আলো, আড্ডা, উৎসব, সানাইয়ের আওয়াজ। আজ সবকিছু ক্ষীণ হয়ে গিয়েছে। এখানে এখন শুধু দেয়াল আর নীরবতার শব্দ। আমি এখন যেখানে আছি এখানে নরেন্দ্র সাহা তার পরিবার নিয়ে বাস করতেন। ভাঙা ছাদ, খসে পড়া পলেস্তারা, দেয়ালের ক্ষত, সব যেন চিৎকার করে বলে, আমি ছিলাম, আমাকে কেউ আর মনে রাখে না। এত সুন্দর, এত সমৃদ্ধ একটি বাড়ি আজকে ভয়ঙ্কর অবহেলার বোঝা বইছে। ভাবলি মনটা কেমন যেন খারাপ হয়ে যায়। এখানে নরেন্দ্র সাহা তার পরিবার নিয়ে থাকতেন। চারপাশে ছিল হাসি, আলো, আড্ডা, উৎসব, সানাই। আজ সব হারিয়ে গেছে। এখন শুধু ভাঙা দেয়াল আর নীরবতার শব্দ। সামনের দুর্গা মন্দির, ডান পাশে কাছারি ঘর, একদিকে বড় পুকুর আর অন্যদিকে খালি উঠোন। এত সুন্দর ব্যবস্থা যেন সত্যি জমিদার বাড়ির মতোই। কিন্তু যত খোঁজ করি নরেন্দ্র সাহা জমিদার ছিলেন কিনা এই এলাকার শক্তিশালী ব্যবসায়ী ছিলেন, এটার পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থাপত্য আর পরিবেশ বলে দেয় এই বাড়ির মালিক নিশ্চয়ই ছিলেন প্রভাবশালী, সমাজে সম্মানিত একজন মানুষ। এই বাড়ির সবচেয়ে জীবন্ত অংশটা হলো এই বাড়ির দুর্গা মন্দির। এখানে এখনো নিয়মিত পূজা হয়। জীবনের নিঃশ্বাসটা যেন এখানেই রয়ে গেছে। মন্দিরটা নতুন করে সংস্কার করা হয়েছে, তাই এই দিকটা দেখলে একটু ভালো লাগে। দুর্গাপূজার সময় এখানে নরেন্দ্র সাহার বংশধরেরা আসেন, তখন পুরো এলাকা রঙে আলোয় ভরে ওঠে। মন্দিরের সামনেই এই বাড়ির কাছারি ঘর। দাঁড়িয়ে তাকিয়ে মনে হয় যে কত মানুষ এখানে বসে বিচার করতেন, আলোচনায় মত্ত থাকতেন, কত হাসি ঠাট্টার শব্দে ভরে থাকতো এই দিকটা। আজ সব হারিয়ে গেছে, সময় সবকিছু নিয়ে গেছে। এখন শুধু নিস্তব্ধতা আর ভাঙা স্মৃতি। কিন্তু তারপরও এই জায়গাটা দাঁড়িয়ে আছে হয়তো কারো অপেক্ষায়, হয়তো কোনো দিনের অপেক্ষায়, যখন কেউ এসে বলবে এই ইতিহাসগুলোকে আমরা আবার বাঁচিয়ে তুলব। এটাই নরেন্দ্র সাহার বাড়ি, একটি বাড়ি যেখানে ইতিহাস আছে, আছে কষ্ট, আছে স্মৃতি, আর আছে নীরবতা, গভীর দীর্ঘশ্বাস।